আজ আমি তৈরি করলাম অনুষ্ঠান বাড়ির মতন রুই মাছের কোপ্তা কারি। চলো তাহলে দেখি আমি এই রুই মাছের কোপ্তা কারিটা কীভাবে তৈরি করলাম। এখানে দেখো পাঁচ টুকরো আমি রুই মাছ নিয়েছি। মাছগুলোকে কিন্তু আমি প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে কড়াইতে অল্প জল দিয়ে মাছগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে সেদ্ধ করে নামিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি এই পেটির মাছ নিয়েছি। পেটির মাছ নিলে কিন্তু কাঁটাটা বাছতে সুবিধা হয়। এরপর মাছগুলো হালকা ঠান্ডা হয়ে গেলে মাছগুলোকে ভালো করে কিন্তু কাঁটাগুলোকে বেছে নিতে হবে। এখানে দেখো মাছের কাঁটাটা আমার ভালোভাবে বাছা হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও দিয়ে দেবো আদা রসুন বাটা, পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো চার চামচ গরম কর্নফ্লাওয়ার আর হাফ চামচের মতন গরম মশলার গুঁড়ো। দিয়ে সব কিছুকে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। এরপর আমি দেখো এদিকে তেল বসিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর কোপ্তাগুলোকে গোল গোল করে আমি সব তেলেতে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু এপিট ওপিট লাল লাল করে কোপ্তাগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। এখানে দেখো কোপ্তাগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম। ফোড়নটা নেড়ে নিয়ে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এরপর পেঁয়াজটা হালকা বাদামি রঙের ভাজা হয়ে গেলে তাতে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা, টমেটো কুচি, নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলাটা দেখো এখানে কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে দশ থেকে বারোটার মতন কাজু বাদাম বেটে রেখেছিলাম, সেই কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আমি কিন্তু এখানে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। জল দিয়ে ভালো করে যখন ফুটে উঠবে এরপরে ভেজে রাখা কোপ্তাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এরপরে নামানোর আগে এ অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে রুই মাছের কোপ্তা কারি।